দেবীদ্বারে গণ অধিকার পরিষদের লিফলেট বিতরণ ও প্রশাসনের সাথে সৌজন্য সাক্ষাৎ কুমিল্লার দেবীদ্বারে গণ অধিকার পরিষদের উদ্যোগে গণসংযোগ ও জনতার মাঝে গণ অধিকারের কার্যক্রম বিষয়ক লিফলেট বিতরণ ও দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে উপজেলা প্রশাসন এবং দেবীদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে আইন শৃঙ্খলা বিষয়ক সৌজন্য সাক্ষাৎ করেন গণ পরিষদ এর উপজেলার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মঙ্গলবার তেরোই এপ্রিল বিকেলে গণ অধিকার পরিষদ দেবীদার উপজেলা শাখার উদ্যোগে লিফলেট বিতরণ ও প্রশাসনের সাথে সৌজন্য সাক্ষাৎ করা হয় এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা গণ অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ ফয়জুল আমিন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ গিয়াস হৃদয় এবং সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জয়নাল মাঝারি সহসভাপতি মিজানুর রহমান ও মোহাম্মদ সোহাক আহমেদ ইফতি কুমিল্লা জেলা গণ অধিকার পরিষদের ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক মোহাম্মদ জসিম ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক সাইদ সাইফুল ইসলাম কুমিল্লা জেলার ছাত্র অধিকার পরিষদের সহসভাপতি এস এন রাসেল উপজেলা গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ নজরুল ইসলাম ও সদস্য মোহাম্মদ মাসুম কুমিল্লা জেলা উত্তর যুব অধিকার পরিষদের সিনিয়র সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল হোসেন বেগ উপজেলা যুব অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ মোস্তফা কামাল ও সাধারণ সম্পাদক মিহির হোসেন তুষার সহসভাপতি বাইজিদ আহমেদ উপজেলা ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ মেহেদী হাসান ও সদস্য সচিব মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ উপজেলা গণ অধিকার পরিষদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা